ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মহব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। কথা কি বুঝে আসতেছে? এবার আমরা করব কি, নিব কি, এটাই তো জানার দরকার। কি বলেন আপনারা? এটার ভিতর দুনিয়াও আছে, আখেরাতও আছে। একটু তাকান, একটু তাকান না। এই যে তাকাইছেন, দুনিয়ার দেখা হয়েছে, পরকালে সোয়াবও জমা হয়েছে। আমার পূর্বের আলোচক আমার ভাইজান আলোচনার মধ্যে বলেছেন, ঢুকার সময় একটা দোয়া পড়তে হয়। কি? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতে। যদি কষ্ট না হয় আপনাদের, তাহলে একটু সবাই বলি, মসজিদ আল্লাহর ঘর, সেই ঘরে ঢুকার সময় আমরা জানি কি দোয়াটা পড়ি, আল্লাহুম্মা। সবাই মিলে বললে একটু সুন্দর লাগবে, আল্লাহুম্মা আফতাহলি। কোন পা?
ডান পা।
ঢুকে গেলেন, নামাজ পড়লেন, বের হয়ে আসলেন। বের হওয়ার সময় কোন পা? কি দোয়া? দুইটা দোয়া কি এক? মানুষ কয়জন? ঘর কয়টা? রাস্তা কয়টা? দোয়া কয় রকম? দোয়া কয় রকম? দোয়া কয় রকম? কখনো কি ভাবছি একই ঘরের ঢুকার এক দোয়া, বাহির হওয়ার আরেক দোয়া কেন? ইসলাম যে কত সুন্দর এবং স্ট্যান্ডার্ড ধর্ম। আমরা ইসলামটাকে মনে করি শুধু সোয়াব কামানোর ধর্ম। না, ইসলাম এমন একটা কোড অফ লাইফ, যে যতটুক যেভাবে ইসলামকে ধারণ করতে পেরেছে, সে পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে সম্মানে যেতেও পারবে, সম্মানে আসতেও পারবে। আচ্ছা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? না? এবার আপনি দোকানে আছেন, চাকরিতে আছেন, ব্যবসাতে আছেন, আপনি কাজে আছেন, রান্নায় আছেন, ঘর মোছার কাজে আছেন, ঘরের বিভিন্ন কাজে আছেন, আপনি খেলাধুলাতে আছেন, আপনি স্কুল কলেজ ভার্সিটিতে আছেন। এক একজন মানুষের এক এক রকমের কাজ। দুপুর 1টা, 1টা 15, 1:30, হঠাৎ করে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর একটু জোরে। কয়টা বাজে? 9টা থেকে 10টা পর্যন্ত অফিস করতেছেন। এটা কোন জায়গায় কাজে আসবে?
দুনিয়া।
পড়ালেখা করতেছেন, কোথায় কাজে আসবে?
দুনিয়া।
ওই যে রান্নাবান্না যেটা করছেন কাজে আসবে কোথায়? 1টা বাজে যখন আজানটা আসছে, এটাকে যদি আপনি নিতে জানেন, এটা আপনার আখেরাত। আর একটু জোরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 9টা থেকে 1টা ফিদ দুনিয়া, 1টা থেকে 1টা 1:30টা ওয়াফিল আখিরা। 9টা থেকে 1টা করছেন আপনি, নিবেন অন্যজনে। 1টা থেকে 1:30টা করছেন আপনি, পাবেনও আপনি। 9টা থেকে 1টা কষ্ট আপনার, ফলাফল অন্যজনের। 1টা থেকে 1:30টা কষ্ট আপনার, ফলও আপনার। এই অঙ্কটা যদি বুঝতে পারি, বুঝাইতে পারি, নিজেকে ম্যাচিং করাইতে পারি, দুনিয়াও আমাদের, আখেরাতও আমাদের। এবার আপনি 1টা থেকে 1:30, ভাইয়া একটু মনোযোগ দেবেন, 1টা থেকে 1:30 এই সময় কতক্ষণ এখানে? আধা ঘন্টা, 30 মিনিট। কত মিনিট?
30 মিনিট।
তো 30 মিনিট যে আপনি চাকরি গ্যাপ দিয়েছেন, মালিকই তো বেতন কাইটে ফেলবে। 30 মিনিট যে আপনি রান্না করেন নাই, আপনার সময় তো নষ্ট হয়েছে। 30 মিনিট যে আপনি ব্যবসা করেন নাই, কত কাস্টমার এসে ফেরত গিয়েছে। বুঝাইতে পারতেছি আমি কথা? 30 মিনিট যে আপনি ক্লাস করেন নাই, আপনার কতগুলা লাইন পড়ার লাইন গ্যাপ গিয়েছে। তো লসে হয়ে গেল না? জগৎ বলে যে লস, ব্যবসা বলে যে লস, মুসলমান বলে যে লস নাই, ডবল লাভ। কাস্টমার বলে যে ডবল লাভ কেমনে? তখন সেই ব্যক্তি বলে, যেখান থেকে লাভ আসে সেই রবের দরবারে হাজিরা দিতে যাচ্ছি, সুবহানাল্লাহ। ছাত্র বলে, যেখান থেকে জ্ঞান আসে সে রবের দরবারে হাজিরা দিতে যাচ্ছি, সুবহানাল্লাহ। মহিলারা বলে, যেখান থেকে আল্লাহ পাকের রহমত আসে সে রবের দরবারে হাজিরা দিতে যাচ্ছি, যে রহমত নিয়ে সংসার সুখের হবে, সুবহান। এই 1টা থেকে 1:30, 30টা মিনিট যখন আপনি গেলেন, এবার মসজিদে যখন ঢুকছেন, আপনি মসজিদের গেটে দাঁড়ায় বললেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এটা বলে আপনি ঢুকে গেলেন। হঠাৎ করে একজন ব্যক্তি ভাবতে লাগলো, কিরে এতবার ঢুকলাম, দোয়াটা পরে দোয়াটাতে কি বললাম একটু তো ভেবে থাকা দরকার। এবার সে দরজায় দাঁড়াইয়ে রবের আল্লাহর ঘরের দিকে তাকায় বলতে লাগলো, ভাবতে লাগলো, আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, আফতাহলি আমার জন্য তুমি খুলে দাও, আমার জন্য তুমি খুলে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার জন্য তুমি খুলে দাও, আমি অধমের জন্য তুমি খুলে দাও, আমি পাপীর জন্য তুমি খুলে দাও। রব জিজ্ঞেস করে, এ বান্দা, কি খুলবো তোর জন্য? এবার বান্দায় বলে, রাহমাতিকা, আবওয়াবা রাহমাতিকা, তোমার রহমতের যতটা দরজা আছে আমি অধমের জন্য তুমি দয়া করে খুলে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
বান্দা বলে যে আল্লাহ, দুনিয়াতে টিকতে গেলেও তোমার রহমত লাগবে, কবরে শান্তিতে থাকতে গেলেও তোমার রহমত লাগবে, হাশরে পার হতে গেলেও তোমার রহমত লাগবে, পুলসিরাত পার হতে গেলেও তোমার রহমত লাগবে, মিজানে দাঁড়িপাল্লায় হিসাবে জিততে গেলেও তো তোমার রহমত লাগবে, জান্নাতের গেট দিয়ে ঢুকতে গেলেও তো তোমার রহমত লাগবে, তোমার রহমত লাগবে। তোমার রহমত ছাড়া তো নিঃশ্বাস নেওয়াটা ফেলা হবে না, তোমার রহমত ছাড়া তো চোখের পলকটা পলক থাকবে না, তোমার রহমত ছাড়া তো দেখাটা দেখা হবে না, তোমার রহমত ছাড়া তো আওয়াজটা শোনা হবে না। ইয়া রব, আমার জীবনে তোমার রহমতের দরকার। আমি বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলে বলে রবের প্রশংসা করতে থাকবেন। পারবেন তো ইনশাআল্লাহ? দেখি ইশারা ইশারা একবার বলেন।